সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। দেখেন চরমোনাইয়ের উদ্দেশ্য, চরমোনাইয়ের মাহফিলের উদ্দেশ্যে নবীনগর থেকে চরমোনাই যাইতেছে, আপনারা দেখেন। বিশাল বিশাল বড় জাহাজের কিছু আলামত আপনারা দেখেন। দেখেন চরমোনাই মাহফিল, বাংলাদেশের মধ্যে ইসলামী আন্দোলন চরমোনাই, আপনারা অবশ্যই জানেন চরমোনাইয়ের ভূমিকা অনেক অনেক। তো সবাই দোয়া করবেন যাত্রীদের জন্য, আল্লাহ পাক যেন সব রকমের বিপদ আপদ থেকে হেফাজত করেন। হে আল্লাহ, সবাইকে আপনি কবুল করুন দিনের জন্য। সবাই দোয়া করবেন যারা চরমোনাই যেতেছে, আল্লাহ যেন তাদেরকে ইসলামের জন্য কবুল করে, ইসলামের উপর অটল অবিচল যেন থাকতে পারে। সবাই দোয়া করবেন। নরসিংহপুর তিতাস নদী দিয়ে যাইতেছে, ভিডিওটা করলাম, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, কেমন ছিল ভিডিওটা।